হলো তোমার প্রায় আমি 1.5 ঘন্টা পরে রেডি হওয়া শুরু করেছি তোমার, এবং আমি একদম সম্পূর্ণ প্রস্তুত হয়ে দাঁড়িয়ে, আর এখনো ম্যাডামের চলছে। কি জানি, দেখি ট্রেন ড্রাইভারকে বলবো আজকের দিনটা যদি একটু অ্যাডজাস্ট করে।
দাঁড়াও। Good morning everyone, welcome back to this channel. বুঝতেই পারছো আজকে স্পেশাল ডে, মানে জামাই ষষ্ঠী, আর আমাদের প্রথম জামাই ষষ্ঠী আর কি। তো এই যে আমি তো একদম রেডি, আর ক্যামেরার পেছনে যে আছে সেও পুরোপুরি রেডি। এটা একদমই নতুন শাড়ি, এটা হচ্ছে আমার ওই বাড়ির তত্ত্বের শাড়ি, মানে সবটা এখন স্টকে আছে, আস্তে আস্তে ভাঙছি আর কি। এই যে ক্যামেরার পেছনে যে ছিল তাকে একদম দেখে নাও, আমরা দুজনেই আজকে ম্যাচিং ম্যাচিং পরেছি।
হ্যালো, হ্যাঁ হলুদ বসন্ত।
ও আচ্ছা, বসন্ত না এটা?
হ্যাঁ ও বসন্ত তো না, এটা হচ্ছে কি বলে ঘামন্ত।
না অনেক। আজকে একেবারেই সাউথ ইন্ডিয়ান স্টাইলের ব্রেকফাস্ট, একটা স্পেশাল দিনে, যেটা সোনামা বানিয়েছে। দেখতেই পাচ্ছ মশালা ধোসা, তার সাথে আছে বাদাম নারকেলের স্পেশাল চাটনি, যেটা সোনামা দারুণ বানায়। তো এই যে আমরা একদম ম্যাচিং ম্যাচিং পরেছি আর যাচ্ছি আমাদের প্রথম জামাই ষষ্ঠীতে, আর আমরা খুব বেশি এক্সাইটেড। এটা আমাদের ফার্স্ট জামাই ষষ্ঠী, তার থেকেও বেশি মানে যেতে পারছি এই জন্য, কারণ তোমরা সবটাই জানো। তো ঠিক আছে, বাবা এখন ঠিক আছে, আজকে কোথাও যেতে হচ্ছে না আমাদের ফর মেডিকেল ইস্যু, সেই জন্য আমরা জামাই ষষ্ঠীতে অ্যাটেন্ড করতে পারছি। তোমার কেমন লাগছে বলো?
আমার ভালোই লাগছে, প্রথমবার জামাই ষষ্ঠী, একটু স্পেশাল ট্রিটমেন্ট পাবো, দেখা যাক দেখা যাক, সেই ফিডব্যাকটা পরে দেবো।
নতুন জামাই একটু দেখা যাক, তোমরাও দেখতে পাবে। হ্যাঁ, শাশু আম্মা টাটা বাই বাই।
সাবধানে আসবি, খাওয়া দাওয়া একটু কম করবি।
আর ধোসাটা তুমি যে খাইয়ে দিলে পেট ভরে,
হ্যাঁ, বলতে পারবি না যে এই যে জামাই ষষ্ঠী মানে লুচি আর আলুর তরকারি, ওটা না, এটা ভ্যারাইটিস হয়েছে কিন্তু।
না বললে চলবে না। নতুন জামাইকে দেখো খালি দুমদাম আগে হেঁটে যাচ্ছে, দই মিষ্টির ঝুলি হাতে ঝুলিয়ে। ও মা শুনতে পেয়েছে, আবার তাকাচ্ছে। তো আমরা বেরিয়ে গেছি, ওদিকে মা বাবা ঠাম্মা সবাই ওয়েটিংয়ে, আর আমি আজকে প্রায় 1.5 মাস পরে আমার বাড়িতে যাচ্ছি, এই জন্য মানে এক্সাইটমেন্টটাই আলাদা।
আহা, কতদিন পর কাকিনাড়া স্টেশনকে চোখের সামনে দেখতে পাচ্ছি, মানে নেমেছি সেখানে। এসেই এসেই দেখো সেলিব্রিটি মার্কা একটা ট্রিটমেন্ট পাচ্ছে, নিয়ে আসতে গেছিলো, তারপরে আবার হাতে একদম ঠান্ডা ফান্ডা রেডি করে দিচ্ছে।
ধরেন ম্যাডাম, ধরেন।
নতুন জামাই ব্যাপারই আলাদা।
হ্যাঁ,
তোমার কেমন মিলে মিলে গেছে ড্রেসের সাথে।
তো মিলিয়েছি, এই তো মিলিয়েছি তো কালকে।
তোমরা কি আমাদের বাড়ির ইন্দিরা গান্ধীকে দেখতে পাচ্ছ? দেখো আমাদের বাড়ির ইন্দিরা গান্ধী, দেখছো?
হুম
ঠাম্মা কেমন আছো বলো?
আমি তো খুবই ভালো আছি, খাই আসি, জানোই তো।
ঠাম্মা তোমায় কতদিন পর দেখলাম।
আমিও তো তোমাকে কতদিন পর দেখলাম।
হুম,
ঠাম্মার গাড়িওয়ালা এসছে, ঠাম্মার নাতনি চলে এসছে, ঠাম্মার অনেক আনন্দ।
অনেক আনন্দ।
আনন্দ না ছেলেবেলার থেকে বাবা কি কি করতে, ঠাম্মা ঠাম্মা ঠাম্মা,
কি করতাম? ঠাম্মার কোলে বমি।
হ্যাঁ ঠাম্মার করে শোয়া।
হ্যাঁ, ঠাম্মা ঘুরতে যাবে, কিছু আনবে আমার জন্য, সেই জন্য বসে থাকা, তাই না? দেখো এখানে মা লেগেছে একদম জামাই ষষ্ঠীর প্রিপারেশনে।
6 মাস খুব ভাইটাল, এই 6টা মাস হচ্ছে আসল। এই যা ট্রিটমেন্ট হয়েছে তার থেকে এই 6 মাস হচ্ছে সবচেয়ে মেন।
মা তাকাও,
এই 6 মাসে যদি 6 মাস পার করে
তাকানোর সময় নেই এখন। মাম্মি মে আ গই। আর দেখো একদম জামাই ষষ্ঠীতে খেটে খেটে নতুন শাশুড়ির কি অবস্থা। কতদিন পর আমি নিজের ঘরটায় আসলাম, আমার যে কি শান্তি লাগছে মনটায়, কি বলবো। এই যে একটু তাকাও, একটু তাকাও, ধর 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 ধর, এই ধর তো ধর তো,
এই দেখো, দেখ তো,
হাসিটা কোথায় গেল রে?
এই ইন্দুবুনিকে ধর তো। হাঁচি হাঁচি হচ্ছে না, হাঁচি হাঁচি হচ্ছে না, হচ্ছে না, কেউ ঘুরু ঘুরু নিয়ে যাচ্ছে না। এই দত্ত দত্ত ইন্দুবুনিকে ধর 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 ধর, মেও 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 মেও। চেনো? এটা আমাদের ইন্দু বুড়ি, জানো?
হ্যাঁ, আমি কেউ
ভাবছে এরা জামা কাপড় পরেও কেন নিয়ে যাচ্ছে না আমায়। একজন আমাকে মিষ্টি খাওয়াচ্ছে, দেখো তো তোমরা তাকে চিনতে পারো কি না।
হাই
দেখছো আমার ছোট বোনটা বড় হতে চেয়েছিল আমার থেকে, হলো না।
লাট্টু নাও ষষ্ঠী, নতুন ষষ্ঠী, নতুন বউয়ের নতুন ষষ্ঠী।
ছোট্ট বোনু। এই যে এটা কার জামা?
ত্রিশুল ঝেড়ে দিস না আবার ওইদিকে মুখে দেবে,
ইন্দুমা, এটা কার? মুখে দেয় না, এ নামও মুখে দেয় না।
সব কিছু নিয়ে মুখে দেবে।
মা কই? এই যে মা, কই গেল মা, কই গেল? এই
নাচে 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 নাচে
তোমরা কি একটু আমার ইন্দুমার নাচানাচি দেখবে? এই দেখো কোন গানে নাচে, কোন গানে নাচে ইন্দু বেটিটা।
নাচে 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 নাচে।
ধরাচূড়া অ্যাটলাস ছেড়ে ফেললাম, ইন্দুবুড়িকে নিয়ে ফুটফুটি দিদিও চলে গেল। আর এখন দেখো দই খাচ্ছি, বাবা আনিয়েছে নবদ্বীপের ক্ষীর দই, বললো এখনই খেয়ে নে, ও খাচ্ছে, মানে আমরা সবাই খাচ্ছি, কারণ দুপুরবেলায় হাবিজাবি খাওয়া হবে, তারপরে না দইটা খাওয়াও যায় না, সেই টেস্টটাও পাওয়া যায় না। তো তোমাদের বলছিলাম আমি সেলিব্রিটি হয়ে গেছি। দেখো সেলিব্রিটির সাথে দেখা করতে কে এসেছে, মানে টাম্পু সুন্দরী।
কি করবো ওকে? সারপ্রাইজ, সারপ্রাইজ।
হ্যাঁ আমাকে বলেনি, এ হচ্ছে জামাইকে বলেছে, শাশুড়ি না এখন মেয়েকে ভুলে গেছে, এখন মেয়েকে ভুলে গেছে পেয়ে।
সুশোভনকে বলেছি, ওকে বলিনি।
টাম্পু কতদিন পর দেখা হলো, সেই বিয়ের পর না রে?
হ্যাঁ, বিয়ের পর এই আরেকবার এসেছিলাম।
বিয়ের পর আর দেখা হয়েছে? বিয়ের পর আমি অষ্টম এই জোর ভাঙতে এসেছিলাম, তখন দেখা হয়েছিল, আর হয়নি।
হ্যাঁ
আমি তো বাড়ি আসলাম প্রায় 1.5 মাস পর, মানে নিজের বাড়িতে, তো সেই জন্য একটু এসছে, একটু দেখা হলো। আবার কবে আসবো জানি না, তো এই জন্যই।
হ্যাঁ
আর মাকে দেখো রান্না করতে করতে কি অবস্থা হলো মায়ের। এই যে এখন এখানে হচ্ছে চিকেনটা, ভালো গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ, সুন্দর গন্ধ, খাসি খাসি গন্ধ হচ্ছে। হ্যাঁ।
খিদে পেয়েছে নাকি?
না, যা চলছে সকাল থেকে পর্ব,
আর মিষ্টি দইটা কেমন খেলে বলো?
দারুণ খেলাম। নবদ্বীপের লাল দই না ক্ষীর দই, ক্ষীর দই, লাল ক্ষীর দই মানে অনবদ্য,
ক্ষীর দই, লাল ক্ষীর দই। এটা এটা আমার আইবুড়ো ভাত থেকে চলছে এই নবদ্বীপের ক্ষীর দই,
অনবদ্য খেলাম। তারপর এসেই তো একটা ফল পাকুড়ের পর্ব চললো। মানে মোটামুটি এতদিন জামাই ষষ্ঠী সম্পর্কে শুনে এসেছি, প্রথমবার এক্সপিরিয়েন্স করছি, মন্দ না, বেশ ভালোই।
বেশ ভালোই। আর হচ্ছে গিফটের পরিমাণটাও সবার থেকে বেশি,
হ্যাঁ, গিফটের ঠিক আছে, ভালোই লাগলো।
তা তো লাগবেই।
গিফট পেতে কার না ভালো লাগে। বাপরে,
তারপর কি বক্তব্য,
কি আবার বক্তব্য হবে? কিং
কবজি ডোবাবে না কনুই অবধি ডোবাবে বলো?
কোনোই থেকে কবজি, এরকম কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছি যাকে বলে।
নাও নাও স্টার্ট করো। উফ, জামাই ষষ্ঠীর ভুড়ি ভোজ করে আমার আর শরীরটা চলছে না, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি, কিন্তু খেতে খেতে প্রচুর দেরি হয়ে গেল, 4টে বেজে গেছে। মানে আমি এত আস্তে খাই, সবাই খেয়ে উঠে গেছে, আমার আর খাওয়া হয় না। একটু পরেই বাড়ি ফিরে যেতে হবে, কারণ জানোই থাকার কোনো মানে উপায়ই নেই, বাড়িতে বাবা সোনামা একাই রয়েছে, তো সেই জন্য একটু পরে ওই ঘন্টা দুয়েক পরেই আমরা বেরিয়ে যাব। এখন দেখি একটু রেস্ট করে নিই, প্রচণ্ড গরম, তার মধ্যে আবার ভালো ভালো খাবার পেলে আর কারই বা ছাড়তে ইচ্ছা করে, তাই না বলো?
নাও তোমার উপহার।
thank ইউ, আমার প্রিয় জিনিস। দেখেছো আমি কত বড় সেলিব্রিটি, দেখো আমার আরেক বান্ধবী আমার সাথে দেখা করতে এসেছে, কিন্তু আরেক যে বান্ধবী আমাদের তারও আজকে প্রথম জামাই ষষ্ঠী, তাই তার সাথে আমার দেখা হওয়ার কোনো রকম চান্সই নেই।
তোমরা দেখো তো আমাকে কেমন লাগছে।
তুমি একটু হাতটা নামাও,
একটু মুখ থেকে হাত নামাও, সবাই দেখছে
এই যে
কেমন লাগছে বলো তো আমায়।
বলো খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কি রে
রে নীলু, তুই কেমন আছিস?
ভালো আছি।
কতটা?
অনেকটা।
এই দেখো আমাদের মধ্যমণিকে দেখো,
ঢং দেখছো? হ্যালো।
এখন ইচ্ছে রানীকে কোলে নিয়ে ইচ্ছে মামি রয়েছে।
হ্যাঁ, আর আমরা মনীষা পুপুর সাথে
আজকে সাথে হাওয়া আছে বলে সবাই আছে।
নে
দেখা করতে এসেছি গো, একটুখানির জন্য করতে এসেছি, এক্ষুনি আবার পায়রাডাঙ্গা পাবলিক পায়রাডাঙ্গা চলে যাবে কাকিনাড়া সেরে।
মুখে আঙুল দিও না। আর কি করা যাবে?
মণিমা কোনে উঠে কোনে ছুইনে।
তোর কি আমার মনে আছে রে? তোর কি আমার মনে আছে বল তুই?
আমার খুব মনে আছে।
না, একটুও না। তোকে ভুলে গেছে আমার অডিয়েন্স। এর একটা ছোট ভাই ছিল, কই গেল? বড় ভাই তো আছে, তবু থেকে থেকে একটু দেখা করে যায়, এর পাত্তা নেই। হ্যাঁ, এই যাস কিন্তু তোরা। হয়ে গেছে আমাদের জামাই ষষ্ঠী, এবার ফেরার পালা। টাটা করো, একটু টাটা করো, একটু টাটা করো,
টা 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 টা
tata, bye bye.
Tata, আবার আসিও ফিরে তাড়াতাড়ি।
ধানসিঁড়ির তীরে বলিস নি ভাগ্যিস। এই জাস্ট বাড়িতে ফিরলাম, এখন প্রায় বাজে 9টা। আর মানে এত ট্রেন লেট, ট্রেন গন্ডগোল চলছিল কদিন ধরে, বাট শুনলাম যে থেমে গেছে, তারপর যে আবার এরকম মানে প্রায় 35 মিনিট মতন ট্রেন লেট, অতক্ষণ ধরে মানে তার থেকেও বেশি সময় ধরে দাঁড়িয়েছিলাম স্টেশনে। এখন বাড়িতে এসে আমি চেঞ্জও করিনি, আগেই বসেছি এক কাপ চা নিয়ে, কারণ আমার প্রচণ্ড পরিমাণে মাথার যন্ত্রণা করছে। তারপর আপনার কেমন লাগলো আজকের দিনটা একটু বলুন।
খুব ভালো কেটেছে, খুব সুন্দর কেটেছে। জামাই ষষ্ঠী একেবারে ষষ্ঠীর মতনই কেটেছে।
আর বলছে একবার খেয়ে আর খাবো না, আজকে আর খাবোই না।
না, আজকে আর রাতে যাবে না, ভেতরে পুরো এত অবধি ভরা, যাবে না ভেতরে।
আমরা খেয়ে দিয়ে টায়ার্ড হয়ে গেছি, আজকে আর বেশি কিছু বলতে পারছি না, আজকের মতন ব্লগটা এখানে এন্ড করছি।
খেয়ে টায়ার্ড হয়ে গেছি সত্যি কথা।
ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পেজটা ফলো করো। আর আমাদের প্রথম জামাই ষষ্ঠীর ব্লগ তোমাদের কেমন লাগলো সেটা জানাতে কিন্তু একদম ভুলো না, কমেন্টের মাধ্যমে জানিও। Tata, good night.